চলুন শুরু করা যাক। ১ লক্ষ পিস তেলাপিয়া চাষের আয় ব্যয় সম্পর্কে জানতে পারবো। ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করতে চাষের পুকুর দরকার হবে আপনার ৪ একর, অর্থাৎ ৪০০ শতাংশ জায়গা যদি থাকে, সেই ৪০০ শতাংশ জায়গাতে আপনি কি করতে পারবেন, ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। এখন আসেন, আপনি যখন তেলাপিয়া চাষ করতেছেন ৪ পিসে কেজি আসছে, তখন দেখলেন কি ২৫,০০০ কেজি মাছ আপনি উৎপাদন করলেন। ২৫,০০০ কেজি তেলাপিয়া উৎপাদন করতে ৪ মাসে কত কেজি খাবার লাগবে? মোটামুটি ২৫,০০০ গুণন 1.3 অর্থাৎ ৩২,৫০০ কেজি, অর্থাৎ ৩২.৫ টন খাবার লাগবে। আবার দেখা যাচ্ছে যখন আপনি তেলাপিয়া ৩ পিসে কেজি আসছে, তখন কি হবে, ৩৩,০০০ গুণন 1.3 মানে ৪৩,০০০ কেজি আপনার খাদ্য খরচ হবে, অর্থাৎ ৪ মাসে এই খাদ্য খরচটা আপনাকে করতে হবে। এখন আসেন, এই যে তেলাপিয়া আপনি চাষ করবেন, প্রতি কেজি তেলাপিয়ার পিছনে কি পরিমাণ খরচ করতে হবে? প্রতি কেজি তেলাপিয়ার পিছনে মোটামুটি ১২০ টাকার আশেপাশে খরচ হবে। অর্থাৎ আপনি মাছ চাষ করতে গেলে খরচ বাড়তে থাকবে, কিন্তু আপনাকে জানতে হবে কি খরচ কেমনে কমানো যায়। সেই খরচ কমানোর ফর্মুলা আমরা দিচ্ছি, আমাদের গাইডলাইন বইতে পাবেন। এবং আমাদের এসে তেলাপিয়া যখন চাষ করবেন, সেক্ষেত্রে দেখবেন কি আমাদের তেলাপিয়া দ্রুত বর্ধনশীল হয়, আমাদের তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, এবং কি ডুবন্ত খাবার, ভাসমান খাবার যে খাবার দেন না কেন সেই খাবার খাই বড় হবে। তবে আপনাকে ২৭% থেকে ৩০% প্রোটিনের খাবার নিশ্চিত করতে হবে, তাহলে শুধুমাত্র আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন। এখন আসেন, এই যে আপনি তেলাপিয়া উৎপাদন করলেন, কত টাকার তেলাপিয়া বিক্রি করতে পারবেন? আপনি মোটামুটিভাবে ২৫,০০০ কেজি যদি মাছ উৎপাদন করেন ৪ পিসে কেজি, এক্ষেত্রে দেখেন ২৫,০০০ গুণন ১৫০ টাকা, অর্থাৎ ৩৭,৫০,০০০ টাকার আপনি মাছ বিক্রি করতে পারবেন। ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করলে ৩৭,৫০,০০০ টাকার শুধু তেলাপিয়া বিক্রি করবেন। এর পিছনে খরচ কত হবে? এর পিছনে খরচ হবে প্রতি ১ কেজি মাছের জন্য ১২০ টাকা। তার মানে এই ২৫,০০০ কেজি মাছ উৎপাদন করছেন, ২৫,০০০ কেজি মাছের পিছনে আপনার মোটামুটি ৩০ লক্ষ টাকা খরচ করতে হবে। লাভ কত হবে? ৭.৫ লাখ টাকা থেকে ৭ লাখ টাকা আপনার লাভ হবে। এই তেলাপিয়ার পাশাপাশি আপনি তো অবশ্যই কি করবেন, কার্পজাতীয় মাছ দিবেন। কার্পজাতীয় মাছ দিচ্ছেন আপনি কত, ৪ একর জায়গাতে মোটামুটিভাবে ২,০০০ পিস। প্রতি পিস কার্পজাতীয় মাছ যদি ১ কেজি করে ওজন হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি ৪ লক্ষ টাকা। ৭ লক্ষ টাকা আপনার তেলাপিয়ার থেকে লাভ করলেন, আর ৪ লক্ষ টাকা আপনি কার্পজাতীয় মাছ থেকে লাভ করলেন, এই হলো ১১ লক্ষ টাকা লাভ করলেন। এটা ভালো একটা লাভ, তাই না? মোটামুটি ৩০ লক্ষ টাকা ইনভেস্ট করে যদি ১১ লক্ষ টাকা লাভ করা যায়, সেটা তো ভালো। কিন্তু দেখা যাচ্ছে এর চেয়ে তো আরো বেশি লাভ করতেছেন আমাদের এসে তেলাপিয়া চাষিরা। কিভাবে? তাদের তেলাপিয়া ৪ মাসে ৩ পিসে কেজি নিয়ে আসতেছেন। তারা ১ মাস তেলাপিয়া নার্সারি করছেন, ৩ মাস চাষ করছেন, এই ৪ মাসে তাদের তেলাপিয়া ৩ পিসে কেজি আসছে। তার মানে তাদের উৎপাদন বাড়ছে একই সময় ৪ মাসের ভিতরে, এবং কি তারা বছরে ২ থেকে ৩ বার একই পুকুর থেকে তেলাপিয়া চাষ করে এই লাভটা করতেছেন। তাহলে আপনি এই কাজটা করতে পারেন। একজন এসে তেলাপিয়া চাষি ১ লক্ষ পিস তেলাপিয়া থেকে উনি কমপক্ষে ৩৩ টন মাছ উৎপাদন করতেছেন। ৩৩ টন মাছ যদি উৎপাদন হয়, ওনার মাছ ১৭০ টাকা কেজি উনি বিক্রি করলেন। ১৭০ টাকা কেজি বিক্রি করলে ওনার ৫৬ লক্ষ টাকার মাছ উনি বিক্রি করতে পারতেছেন। ওনার খরচ কত হবে? প্রতি কেজি মাছের পিছনে ওনার ১২০ টাকার নিচেই খরচ হবে, ২০ টাকার উপরে কোনোদিন খরচ হবে না। তাহলে ১২০ টাকা গুণন ৩৩,০০০, এই হলো ওনার ৪০ লক্ষ টাকা ওনার ইনভেস্ট করতে হবে। এখন আসলে তাহলে লাভ কত হবে? লাভ হবে মোটামুটি ওনার ১৬,৬০,০০০ বা ১৬,৫০,০০০ বা ১৬ লক্ষ টাকা ওনার লাভ হলো। আমি ধরলাম ১৫ লক্ষ টাকা ওনার লাভ হলো শুধুমাত্র তেলাপিয়া থেকে। এর পাশাপাশি উনি আবার কি করছেন, কার্পজাতীয় মাছ উনি ২,০০০ পিস, এই ২,০০০ পিস কার্পজাতীয় মাছ থেকে উনি ২.৫ টনের আশেপাশে উনি কার্পজাতীয় মাছ উৎপাদন করবেন। এই কার্পজাতীয় মাছ প্রতি কেজি মাছ ২০০ টাকার কেজির নিচে তো বিক্রি হয় না, তাই না? ২০০ টাকা কেজি যদি বিক্রি হয়, তা উনি ৫ লক্ষ টাকার এক্সট্রা মাছ উৎপাদন করলো, যার পিছনে কোনো পরিশ্রম নাই, যার পিছনে কোনো খরচ নাই। ১৫ লক্ষ বা ১৬ লক্ষ টাকা তেলাপিয়া থেকে লাভ করছেন, আর ৫ লক্ষ টাকা উনি কার্পজাতীয় মাছ থেকে লাভ করলেন। তাহলে টোটাল লাভ দাঁড়ালো কত? ২০ লক্ষ টাকা। এটা কিন্তু ইজিলি করা যাচ্ছে।